লেবু গাছে জানুয়ারি মাসে পরিপূর্ণভাবে ফুল পেতে দরকার সঠিক মাত্রায় জল ম্যাসেজ, যা ওয়াটার থেরাপি নামে পরিচিত। এখন প্রশ্ন, এই নভেম্বর মাস থেকে কিভাবে কোন প্রক্রিয়ায় জল ম্যাসেজ লেবু গাছের ক্ষেত্রে করলে আমরা গাছ ভর্তি করে ফুল পেতে পারি? আজকের এই ভিডিওটি বিশেষ করে নতুন বাগানিদের জন্য ভীষণ ভীষণ উপকারী হতে চলেছে। তাই বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমেই বলবো, গাছ ভর্তি করে ফুল পেতে গেলে সারাদিন রোদ পড়ে এমন জায়গায় গাছকে রাখতে হবে। দ্বিতীয়ত বলবো, এই জল থেরাপি করতে গিয়ে জলের অভাবে গাছের পাতাগুলি অনেক সময় ফ্যাকাশে বর্ণ আসতে পারে কিংবা পাতার কিনারাগুলি হলুদ বর্ণের ছাপ পড়তে পারে। এতে চিন্তিত হওয়ার কিছু নেই। তবে এই লেবু গাছে ওয়াটার থেরাপি করবার জন্য টবের মাটি যত সময় পর্যন্ত শুকিয়ে না যাবে তত সময় পর্যন্ত জল দেওয়া চলবে না। তার জন্য অবশ্যই মাটিতে হাত দিয়ে মাটির আর্দ্রতাকে দেখে নিতে হবে। যখন টবের কিনারা থেকে মাটি ছেড়ে দেবে কিংবা গাছে কচি পাতা থাকলে এই রকমভাবে নুইয়ে পড়বে, তখনই গাছের এই মিডিয়াতে জল ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন, কতটা জল দিতে হবে? এখানেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। দেখুন বন্ধুরা, লেবু গাছে এখন যত জলের অভাব রেখে কষ্ট দেওয়া যাবে তত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য বা বংশবিস্তার করবার জন্য অধিক মাত্রায় গাছে ফুল এনে দেবে, যা আমাদের লেবু চাষের জন্য ভীষণভাবে প্রয়োজন। এবার বিষয়টিকে ভালো করে বুঝুন। ধরুন আপনি সারা বছর এই রকম একটি পাত্রের এতটা পরিমাণ জল মিডিয়াতে ব্যবহার করে রাখেন, কিন্তু এই ওয়াটার থেরাপি বা জল ম্যাসেজ ঘটাতে গেলে তার অর্ধেকটা পরিমাণ মিডিয়াতে ব্যবহার করতে হবে। এতে করে মাটিটা কোনো রকম ভিজবে, যা কিনা গাছকে বাঁচিয়ে রাখবে, কিন্তু পুরোপুরিভাবে গাছকে সাবলীল হতে দেবে না। এর ফলে সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করতে যে জলের প্রয়োজন, গাছ সেই পরিমাণে জল মাটি থেকে পাবে না। এতে করে গাছ ভেবে নেবে যে সে অস্তিত্ব রক্ষায় সংকটকালীন অবস্থায় পড়ে গেছে, যার কারণে তার বংশকুল টিকে রাখতে অধিক পরিমাণ ফুল এনে দেবে। এর পাশাপাশি মাঝে মধ্যে যখন গাছের পাতাগুলি নুইয়ে পড়বে, বিশেষ করে কচি পাতাগুলি, তখন স্প্রে বোতলে ঠান্ডা জল ভরে সন্ধ্যাকালীন সময় গাছের পাতায় স্প্রে করে সমস্ত পাতাগুলিকে ভালো করে ধুয়ে দিতে হবে, যাতে করে পত্রবৃন্তের গোড়াগুলি পরিষ্কার থাকে।
যার কারণে সেই সমস্ত পর্ব থেকে ফুল আসতে গাছের পক্ষে অনেকটাই সুবিধাজনক হবে। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পারলাম। এর পরবর্তী স্টেপ কী হবে তা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ভিডিও আর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।